কিভাবে আমি কওমি আকীদা থেকে সুন্নি আকীদায় গেলাম, গিয়েছি কি জন্য, এই প্রশ্নটা সকলের মনেই আছে যে আমি কওমি আকীদা থাকা অবস্থায় খুব সুন্দর বয়ান করেছি, কিন্তু হুট করে আমার এমন কি হয়ে গেল যে আমি কওমি আকীদা ছেড়ে আমি মাজার পূজারীদের সাথে গিয়ে যোগ দিলাম বা যোগ দিয়েছি।
কিভাবে আমি কওমি আকীদা থেকে সুন্নি আকীদায় গেলাম, গিয়েছি কি জন্য, এই প্রশ্নটা সকলের মনেই আছে যে আমি কওমি আকীদায় থাকা অবস্থায় সুন্দর বয়ান করেছি, কিন্তু হুট করে কি হয়ে গেল যে আমি কওমি আকীদা ছেড়ে আমি মাজার পূজারীদের সাথে গিয়ে যোগ দিলাম বা যোগ দিয়েছি।
এটা তো আপনার মনেও প্রশ্ন, আমার বাবা মার মনেও প্রশ্ন, আমার উস্তাদের মনেও প্রশ্ন, আমার ছাত্র ভাই যারা আছে তাদের মনেও প্রশ্ন যে এত ভালো একটা ছেলে আমাদের সাথে চলাফেরা করেছে, কওমি মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা করেছে, কেন সে ইসমাইল মাদানী, কেন সে কওমি আকীদা থেকে সুন্নি আকীদায় গেল, সুন্নিদের সাথে গিয়ে যোগদান করলো কেন?
এটা তো আপনার মনেও প্রশ্ন, আমার বাবা মার মনেও প্রশ্ন, আমার উস্তাদের মনেও প্রশ্ন, আমার ছাত্র ভাই যারা আছে তাদের মনেও প্রশ্ন যে এত ভালো একটা ছেলে আমাদের সাথে চলাফেরা করেছে, কওমি মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা করেছে, কেন সে কওমি আকীদা থেকে সুন্নি আকীদায় গেল, সুন্নিদের সাথে গিয়ে যোগদান করলো কেন?
সে তো কওমি আকীদা থাকতেও খুব ভালো পর্যায়ে ছিল, কওমি আকীদায় থাকতেও ভালো বয়ান করতো, মাহফিল করতো অনেক।
সে তো কওমি আকীদা থাকতেও খুব পর্যায়ে ছিল, কওমি আকীদা থাকতেও ভালো বয়ান করতো, মাহফিল করতো অনেক।
যাওয়ার কারণ কি? এটা আপনার মনেও প্রশ্ন, আমার বাবা মার মনেও প্রশ্ন, আমার উস্তাদদের মনেও প্রশ্ন, আমার ছাত্র ভাইদের মনেও প্রশ্ন।
যাওয়ার কারণ কি? আপনার মনেও প্রশ্ন, আমার বাবা মার মনেও প্রশ্ন, আমার উস্তাদদের মনেও প্রশ্ন, আমার ছাত্র ভাইদের মনেও প্রশ্ন।
এবং সব থেকে বড় যেই বিষয়টা হচ্ছে, আমার নিজের মনেও এটা প্রশ্ন, কি জন্য আমি
এবং সব থেকে বড় যেই বিষয়টা হচ্ছে, আমার নিজের মনেও এটা প্রশ্ন, কি জন্য আমি
দিনের পথ কওমি দেওবন্দি উলামা একরামের পথ ছেড়ে আমি
দিনের পথ কওমি দেওবন্দি উলামা একরামের পথ ছেড়ে আমি
ভণ্ডদের মাজার পূজারীদের আকীদায় চলে গিয়েছি?
ভণ্ডদের মাজার পূজারীদের আকীদায় চলে গিয়েছি।
আপনাদের সামনে ছোট্ট করে আমি এক মিনিটে কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ।
আপনাদের সামনে ছোট্ট করে আমি এক কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ।
আমার যখন ফার্স্ট আমি কওমি আকীদায় থাকা অবস্থায় আমার কিছু বয়ান Viral হয়,
আমার যখন ফার্স্ট আমি কওমি আকীদায় থাকা অবস্থায় আমার Viral হয়,
ওই সময় থেকে আমাকে কিছু সুন্নিরা টার্গেট করে
ওই সময় থেকে আমাকে কিছু সুন্নিরা টার্গেট করে
এবং তাদের চিন্তা ভাবনা এমন হয় যে তারা চাচ্ছিল যে আমাকে দিয়ে, যেহেতু আমি Viral হয়েছি তখন, আমাকে দিয়ে তাদের সুন্নিয়তের বয়ান করাবে
এবং তাদের চিন্তা ভাবনা এমন হয় যে তারা চাচ্ছিল যে আমাকে দিয়ে, আমি Viral হয়েছি তখন আমাকে দিয়ে তাদের সুন্নিয়তের বয়ান করাবে
এবং তাদের সাথে আমাকে রাখবে।
এবং তাদের সাথে আমাকে রাখবে।
প্রথম থেকে
প্রথম থেকে
যেহেতু আমি সুন্নি আকীদা পছন্দ করি না, আমি সুন্নিদের বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছিলাম।
সুন্নি আকীদা পছন্দ করি না, আমি সুন্নিদের বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছিলাম।
তো ওই সময় থেকে তারা আমাকে টার্গেট করে।
তো ওই সময় থেকে তারা আমাকে টার্গেট করে,
তারা আমার পিছনে
তারা আমার পিছনে
এমন কোনো কালো জাদু শক্তি নেই যে তারা আমার পিছনে খাটায়নি।
এমন কোনো কালো জাদু শক্তি নেই তারা আমার পিছনে খাটায়নি।
প্রথম যখন আমি সুন্নি আকীদায় গেলাম বা চলে গেলাম,
প্রথম যখন আমি সুন্নি আকীদায় গেলাম বা চলে গেলাম,
ওই সময় কিছু লোকের সাথে আমার পরিচয় হয়।
ওই সময় কিছু লোকের সাথে আমার পরিচয় হয়।
সেই লোকগুলো আমাকে নিয়ে তাদের ওখানে আশ্রয় দেয়।
সেই লোকগুলো আমাকে নিয়ে তাদের ওখানে আশ্রয় দেয়, কিন্তু তখন আমি বুঝতে পারলাম না যে আমাকে কেন তারা হুট করে চিনি না জানি না, রাস্তায় দেখা হলো, বললো যে আপনি থেকে চলে আসেন সুন্নি আকীদায়, আমরা চাই আপনি চলে
কিন্তু তখন আমি বুঝতে পারলাম না যে আমাকে কেন তারা হুট করে চিনি না জানি না, রাস্তায় দেখা হলো, বললো যে আপনি কওমি আকীদা থেকে চলে আসেন সুন্নি আকীদায়, আমরা চাই আপনি চলে আসেন।
আস্তে আস্তে তাদের ওখানে যখন নিয়ে আমাকে রাখলো, আমি আমার মা বাবাকে ভুলতে লাগলাম।
আস্তে আস্তে তাদের ওখানে যখন নিয়ে আমাকে রাখলো, আমি আমার মা বাবাকে ভুলতে লাগলাম।
আমি আমার বাসা কাঁচপুর, আমি আমার বাসাকে ভুলতে লাগলাম।
আমি আমার বাসা কাঁচপুর, আমি আমার বাসাকে ভুলতে লাগলাম।
কেমন যেন আস্তে আস্তে আমার কাছে মনে হলো যে তাদের যে এলাকায় আমাকে নেওয়া হয়েছে সেই এলাকায় আমার আপন, সেই লোকগুলোই আমার আপন।
কেমন যেন আস্তে আস্তে আমার কাছে মনে হলো যে তাদের যে এলাকায় আমাকে নেওয়া হয়েছে সেই এলাকায় আমার আপন, সেই লোকগুলোই আমার আপন।
সেই এলাকা গ্রাম জুড়ে সুন্নি মাজার পূজারীদের বসবাস।
সেই এলাকা গ্রাম জুড়ে সুন্নি মাজার পূজারীদের বসবাস,
না কারো নামাজ নেই, কারো রোজা নেই, কারো ঠিকঠাক কোনো আমল নেই, কিন্তু নামের শেষে সুন্নি লাগিয়ে তারা শিরিকি, বেদাআতি এবং বিভিন্ন রকম কুফুরি কালামের সাথে তারা যুক্ত।
না কারো নামাজ নেই, কারো রোজা নেই, ঠিকঠাক কোনো আমল নেই, কিন্তু নামের শেষে সুন্নি লাগিয়ে তারা শিরকি, বেদাআতি এবং বিভিন্ন রকম সাথে তারা যুক্ত।
সবথেকে বড় একটা কথা আপনাকে আমি বলি,
একটা কথা আপনাকে আমি বলি,
আমি
আমি
সুন্নিয়তের একজনের সাথে আমার যখন ভালো খাতির হয়, সম্পর্ক হয়, তার নামটা আমি নাই বলি, তার বাড়িতে যখন আমি থাকি,
সুন্নিয়তের একজনের সাথে আমার যখন ভালো সম্পর্ক হয়, তার নামটা আমি নাই বলি, তার বাড়িতে যখন আমি থাকি,
তো একদিন গভীর রাত প্রায় 1টা বাজে আমি ফোন চালাচ্ছিলাম।
তো একদিন গভীর রাত প্রায় 1টা বাজে, আমি ফোন চালাচ্ছিলাম।
হঠাৎ করে আমার কাছে মনে হলো যে কেউ একজন মানে গেট খুলে বিল্ডিং বাসা থেকে বের হচ্ছে।
আমার কাছে মনে হলো যে কেউ একজন মানে গেট খুলে বিল্ডিং বাসা থেকে বের হচ্ছে।
তখন আমার যেহেতু ছোটোকাল থেকে একটু সাহস বেশি, আমি উঠলাম, আমার রুম থেকে বের হলাম, দেখলাম ওই সুন্নি যেই ব্যক্তিটা আমাকে তার বাসায় আশ্রয় দিয়েছে, সে গভীর রাতে
তখন আমার যেহেতু সকাল থেকে একটু সাহস বেশি, আমি উঠলাম, আমার রুম থেকে বের হলাম, দেখলাম ওই সুন্নি যেই ব্যক্তিটা আমাকে তার বাসায় আশ্রয় দিয়েছে, সে গভীর রাতে
বাসা থেকে বের হয়ে
বাসা থেকে বের হয়ে
সে
সে
দুইটা কবুতরের গলার মধ্যে
দুইটা কবুতরের গলার মধ্যে
তাবিজ বেঁধে দিল এবং কবুতর দুটোকে উড়িয়ে দিল।
তাবিজ বেঁধে দিল এবং কবুতর দুটোকে উড়িয়ে দিল।
এবং আমি প্রায় সময় দেখতাম যে তারা মানুষের হাড্ডি কবর থেকে তুলে এনে মানুষের মাথার খুলি, মানুষের হাড়, বুকের হাড়, সিনার হাড়, এগুলো কবর থেকে তুলে আনত।
এবং আমি প্রায় সময় দেখতাম যে তারা মানুষের হাড্ডি কবর থেকে তুলে এনে মানুষের মাথার খুলি, মানুষের হাড়, বুকের হাড়, সিনার হাড়, এগুলো কবর থেকে তুলে আনত।
এনে তারা বিভিন্ন রকমভাবে কালো জাদু করত, মানুষকে ক্ষতি করত।
এনে তারা বিভিন্ন রকমভাবে কালো জাদু করত, মানুষকে ক্ষতি করত।
তখন যখন আমি আস্তে আস্তে আমার বাড়িঘর ভুলতে লাগলাম, আমি 1.5 বছর আমার বাড়ি থেকে আমি দূরে ছিলাম, বিবাড়িয়াতে ছিলাম।
তখন যখন আমি আস্তে আস্তে আমার বাড়ি ভুলতে লাগলাম, আমি 1.5 বছর আমার বাড়ি থেকে দূরে ছিলাম, বিবাড়িয়াতে ছিলাম।
কিছু কথাকথিত সুন্নিদের সাথে আমার চলাফেরা হয়, দেখা হয়।
কিছু কথাকথিত সুন্নিদের সাথে আমার চলাফেরা হয়, দেখা হয়।
উগ্রপন্থায়ের সুন্নি যারা, তাদের সাথে আমার পরিচয় হয়।
উগ্রপন্থায়ের সুন্নি যারা, তাদের সাথে আমার পরিচয় হয়।
তারা আমার বিভিন্ন কৌশলে আমাকে বাড়িঘর ভুলিয়ে রাখলো।
তারা আমার বিভিন্ন কৌশলে আমাকে বাড়িঘর ভুলিয়ে রাখলো।
এবং তারা যে আমাকে মাঝে মাঝে খাবার দিত,
এবং তারা যে আমাকে মাঝে মাঝে খাবার দিত,
আমি ওই খাবারগুলো খেলে অনেক সময় আমাকে মিষ্টি দিত যে খাও, অনেক সময় খিচুড়ি দিত, বিভিন্ন রকম খাবারগুলো যখন দিত আমি বুঝতে পারতাম কিছুটা যে এই খাবারগুলো খাওয়ার কারণে আমার নিজের কোনো সমস্যা হচ্ছে।
আমি ওই খাবারগুলো খেলে অনেক সময় আমাকে মিষ্টি দিত যে খাও, অনেক সময় খিচুড়ি দিত, বিভিন্ন রকম খাবারগুলো যখন বুঝতে পারতাম কিছুটা খাবারগুলো খাওয়ার কারণে আমার নিজের কোনো সমস্যা হচ্ছে।
খাবারগুলো যখন খেতাম আমার নিজের কাছে মনে হতো যে আমি আমার নিজের স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলতেছি, আমি আমার বাবা মাকে ভুলতেছি, আমি আমার উস্তাদদেরকে ভুলে যাচ্ছি, আমি আমার বন্ধু বান্ধবকে ভুলে যাচ্ছি।
খাবারগুলো যখন খেতাম আমার নিজের কাছে মনে হতো যে আমি আমার নিজের স্মৃতিশক্তি সব হারিয়ে ফেলতেছি, আমি আমার বাবা মাকে ভুলতেছি, আমি আমার উস্তাদদেরকে ভুলে যাচ্ছি, আমি আমার বন্ধু বান্ধবকে ভুলে যাচ্ছি।
এই তথাকথিত সুন্নিরা আমাকে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়,
এই তথাকথিত সুন্নিরা আমাকে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়,
প্রায় 21টা কালো জাদু বান মেরেছে এবং তাবিজ করেছে।
প্রায় 21টা কালো জাদু বান মেরেছে এবং তাবিজ করেছে।
আমি বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছি।
বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছি।
তারা আমার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে তাদের সুন্নি আকীদা থেকে যদি আমি চলে আসি তাহলে আমাকে আমার কণ্ঠস্বর তারা নষ্ট করে দিবে।
তারা আমার বিরুদ্ধে এমনভাবে লেগেছে যে তাদের সুন্নি আকীদা থেকে যদি আমি চলে আসি তাহলে আমাকে আমার কণ্ঠস্বর তারা নষ্ট করে দিবে।
তাই হচ্ছে।
তাই হচ্ছে।
আমি যখন খাঁটি নিয়ত করে সুন্নি আকীদা থেকে চলে আসলাম,
আমি যখন খাঁটি নিয়ত করে সুন্নি আকীদা থেকে চলে আসলাম,
তখন থেকে আমার গলাটা বসা বসা ভাব, কথা বলতে কষ্ট হয়, আমি বিভিন্ন সময় অসুস্থর মধ্যে পড়ে থাকি।
তখন থেকে আমার গলাটা বসা বসা ভাব, কথা বলতে কষ্ট হয়, আমি বিভিন্ন অসুস্থর মধ্যে পড়ে থাকি।
বর্তমানে আমি আমার কিছু উস্তাদদের পরামর্শে, কিছু আলেম ওলামার সাথে আমি সম্পর্ক রেখে ওনাদের থেকে আমি চিকিৎসা নিচ্ছি।
বর্তমানে আমি আমার উস্তাদদের পরামর্শে কিছু আলেম ওলামার সাথে আমি সম্পর্ক রেখে ওনাদের থেকে আমি চিকিৎসা নিচ্ছি।
আল্লাহর ফজলে আশা করি আমি সুস্থ হয়ে যাব।
আল্লাহর ফজলে আশা করি আমি সুস্থ হয়ে যাব।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে মাজার পূজারী তথাকথিত সুন্নিদের থেকে আপনারা দূরে থাকবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে মাজার পূজারী তথাকথিত সুন্নিদের থেকে আপনারা দূরে থাকবেন।
তাদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যারা কালো জাদু এবং বিভিন্ন রকম মানুষকে কুফুরি কালামের সাথে জড়িত করে মানুষের বিশাল বিশাল ক্ষতি করে ফেলে।
তাদের মধ্যে কিছু কিছু মানুষ রয়েছে যারা কালো জাদু এবং বিভিন্ন রকম মানুষকে কুফরি কালামের সাথে জড়িত করে মানুষের বিশাল বিশাল ক্ষতি করে ফেলে।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
প্রায় সময় আমার বুকে ব্যথা হয়।
প্রায় সময় আমার বুকে ব্যথা হয়।
আমি আমার যে উস্তাদদের থেকে চিকিৎসা নিচ্ছি, আমি তাদের যখন বলি তখন তারা আমাকে বলে যে তারা তোমার হার্টকে নষ্ট করার জন্য তাবিজ করেছে।
আমি আমার যে উস্তাদদের থেকে চিকিৎসা নিচ্ছি, তাদের যখন বলি তখন তারা আমাকে বলে তারা তোমার হার্টকে নষ্ট করার জন্য তাবিজ করেছে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তথাকথিত সুন্নি দুশ্মনদের হাত থেকে হেফাজত করেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তথাকথিত সুন্নি দুশ্মনদের হাত থেকে হেফাজত করেন।
এবং আমি যে কওমি আকীদা ছেড়ে গিয়েছিলাম, এর প্রথম কারণ হচ্ছে আমাকে তারা কুফুরি কালাম করে নিয়েছে তাদের দলে, এবং আমি খুব কষ্টে ছুটে আসছি ওখান থেকে।
এবং আমি যে কওমি আকীদা ছেড়ে গিয়েছিলাম, এর প্রথম কারণ হচ্ছে আমাকে তারা কুফরি কালাম করে নিয়েছে তাদের দলে, এবং আমি খুব কষ্টে ছুটে আসছি ওখান থেকে।
আপনারা আমার জন্য দোয়া করবেন
আপনারা আমার জন্য দোয়া করবেন
এবং আমাকে কেউ ভুল বুঝবেন না।
এবং আমাকে কেউ ভুল বুঝবেন না।
আমি প্রথম থেকে কওমি ওলামা একরামের সাথে ছিলাম, এখনও আছি, মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
প্রথম থেকে কওমি ওলামা একরামের সাথে ছিলাম, এখনও আছি, মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরবর্তী ভিডিওর জন্য আমাদের Imam media.
পরবর্তী ভিডিওর জন্য আমাদের Imam.